বর্তমানে অনলাইনে সবথেকে ট্রেন্ডিং যে বিষয় চলতেছে এটা হচ্ছে জিবলি স্টাইল, ওই যে এআই ইমেজ জেনারেট করা। বাংলাদেশে সেলিব্রিটি থেকে শুরু করে সবাই এখন এটা ব্যবহার করতেছে। আমিও কিন্তু Powerful Tutorials আমার একটা ছবি ওইখানে আমি ক্রিয়েট করছি এবং আপলোড দিছিলাম। অনেকেই আপনারা ইনবক্স করছেন যে এটা কিভাবে তৈরি করব ফ্রিতে, কারণ এখানে একটা মজার ব্যাপার আছে যেটা অনেকে শেয়ার করতেছে না। যেমনটা হচ্ছে যে এটা যারা চ্যাট জিপিটিতে ব্যবহার করতেছে, মানে ক্রিয়েট করতেছে এই জিবলি স্টুডিও স্টাইল যে ইমেজ, it's not free. মানে আপনি চ্যাট জিপিটিতে আপনার যে ফ্রিতে আমরা যে ব্যবহার করি এটা ব্যবহার করতে পারবো না। এটা চ্যাট জিপিটি ভার্সন যে 4o যেটা আছে ওইটাতে আপনি ইমেজ ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। নর্মালি চ্যাট জিপিটি ফ্রিতেও ইমেজ ক্রিয়েট করা যায়, কিন্তু আপনার এই ধরনের ইমেজগুলো তৈরি করতে পারবে না। এটা আমি প্র্যাকটিক্যালি নিজে দেখেছি। ইভেন যে এক্সের যে নতুন, অর্থাৎ এলন মাস্কের যে এআই যেটা আসছে হচ্ছে ওই যে গ্রুক, GROK মনে হয় এটা, স্পেলিং ভুল হতে পারে জানি না। সো ওইটাতেও আমি ট্রাই করে দেখছিলাম, বাট ওটা কিন্তু হয় নাই, মানে এটাতে ফ্রিতে হবে না। ওকে, কিন্তু আমি যেটা তৈরি করছি, আমি তাহলে কিভাবে তৈরি করলাম, তো ওটা হচ্ছে আমার একটা পেইড টুল আছে, আমি ওই পেইড টুলটা দিয়ে হচ্ছে আমি ওটা তৈরি করছি। কিন্তু এখন আমি চেষ্টা করলাম যে যারা অনেকে আছে ফ্রিতে এটা তৈরি করবে, তাহলে এটা কীভাবে তৈরি করতে পারবে, তো এইটা নিয়ে ভাবলাম যে একটা ভিডিও বানাবো। তো আমি এখন সরাসরি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাবো, আমি মোবাইলেই দেখাবো, এটা ল্যাপটপে না। সো আপনারা মোবাইল যারা ব্যবহার করতেছেন, মোবাইল দিয়েই আপনার নিজের ইমেজ আপনি এভাবে তৈরি করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে সরাসরি মোবাইল স্ক্রিন শেয়ার করব এবং এখানে দেখাবো। তো চলেন আমরা শুরু করি মোবাইলে। তো মোবাইলে এখানে আমি অলরেডি জিবলি স্টাইল এআই লিখে সার্চ করেছি। চলেন এটা আবার সার্চ করি। এখানে সার্চ করার পর এখানে বেশ কিছু ওয়েবসাইট আসবে। এখানে আমরা যেটা নিয়ে কাজ করব, অর্থাৎ যে টুলসটা নিয়ে কাজ করব, এটি হচ্ছে ওপেন এআই আর্ট, যেটা উপরে চলে গেছে, আবার দেখাচ্ছি, এই যে এইটা। সো আমরা এটাতে এই ওয়েবসাইটে যাব, openart.ai। And এই ওয়েবসাইটে আসার পর আমরা এখানে আপলোড করতে পারবো আমাদের ইমেজ। কিভাবে আপলোড করব, আমরা সরাসরি এখানে যাই, এখানে যে ড্রপ ফাইল দেখতে পাচ্ছেন, ড্রপ ফাইলে যাব। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন তিনটা অপশন আসবে। তো অবশ্যই আপনি ফার্স্ট যেটা আছে এটা দিবেন, তাহলে যেটা হবে যে এখানে সুন্দর করে ওকে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি বসে আছি। অ্যান্ড একটা ইমেজ আপনাকে নিতে হবে, সরাসরি আপনি নিতে পারেন, অথবা আপনার যদি আগেই থাকে ইমেজ, ওই ইমেজটা আপনি নিতে পারবেন। তো আমি যেহেতু আমার কাছে নাই, আমি সরাসরি নিচ্ছি। এখান থেকে আমি একটা সেলফি তুলবো আর কি।
ওকে, এটা কমপ্লিট। এরপরে আমরা নেক্সট চলে যাব। সো এখানে আমরা আমাদের ইমেজটা আপলোড করে দিয়েছি। কোথায় আছে ইমেজটা আমরা একটু দেখে আসি। এখানে আপনারা এই যে ইমেজটা দেখতে পাচ্ছেন, ওকে, অ্যান্ড এখানে আসার পর দেখতে পারবেন যে পিকে স্টাইল নামে একটা অপশন আছে। এখানে আপনারা এই যে স্টুডিও, এই যে জিবলি যেটা আছে সিলেক্ট অলরেডি করা আছে, এটাই থাকবে, এটা আপনারা করে দিবেন। এরপরে এখানে অ্যাডজাস্ট ক্রিয়েটিভিটি যে ব্যাপারটা আছে এটা আপনি আপনার মতো করে সেট করে নেবেন। এখানে similar up to create for free, তো অবশ্যই আমাকে সাইন আপ করতে হবে। ওকে, তো সাইন আপ করে নিন। আপনি এখানে সাইন আপে ক্লিক করবেন, দেন সাইন আপে ক্লিক করলে এখানে আপনি আপনার জিমেইল দিয়ে লগ ইন করবেন। ওকে, দেখতে পাচ্ছেন এই যে ডিসকর্ড আছে, জিমেইল আছে, মানে গুগল আছে, টুইটার আছে, ইমেল আছে। তো আপনি এখানে জিমেইল দিয়ে আপনার যে কোনো একটা জিমেইল দিয়ে আপনি লগ ইন করে নেবেন। এখন আমরা নিচের দিকে যাব। ফাইনালি আমরা এখন এটা ক্রিয়েট করব। ওকে, অ্যান্ড সাইন আপ করার সাথে সাথে দেখতে পাবেন এখানে 7 days left in your trial, 40 trials credit left, 40 credit আমাদের আছে। তো এটা হচ্ছে আমাদের ইমেজ। এখন এই ইমেজটা আমরা হচ্ছে এই যে জিবলি স্টুডিও সেট করা আছে, ওকে, এবং এটা তারপরে এখানে অ্যাডজাস্ট ক্রিয়েটিভিটি, এটা অবশ্যই সিমিলার রাখতে হবে, অর্থাৎ এই পর্যন্ত। নাম্বার অফ ইমেজ এখানে দুইটা আছে, তো নাম্বার অফ ইমেজ দুইটা আমার দরকার নাই, আমি চাচ্ছি যে এখানে একটা ইমেজ। সো অবশ্যই আপনারা বাকি যে দুই আছে এটা ক্রস করে দিলেই হবে। সো এখানে একটা ইমেজ ক্রিয়েট করলে 5 ক্রেডিটস আপনার মাইনাস হবে। ওকে, সো আমরা এটা এখন ক্রিয়েটে প্রেস করব। আমাদের আশা করি ইমেজটা এখানে জেনারেট হয়ে যাবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা হচ্ছে যে সেকেন্ড কাউন্ট হচ্ছে এখানে, অর্থাৎ এটা কিন্তু জেনারেট হচ্ছে। জেনারেট হওয়ার পরে কিন্তু ফাইনাল ইমেজটা এখানে চলে আসবে। এখান থেকে আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবো। আমাদের ইমেজটা কিন্তু জেনারেট ডান। সো আমরা এটা ওপেন করলাম, এখানে দেখি কেমন ক্রিয়েট করছে। সো বেশ বড় একটা ইমেজ কিন্তু চলে আসছে, এখানে দেখতেই পাচ্ছেন। সো এটা হচ্ছে ইমেজ, ঠিক একদম 100% সিমিলার। দেখেন উপরে একটা আমাদের ঘড়ি আছে, তারপরে এখানে এই যে ক্যালেন্ডার আছে, তারপরে আমি যেখানে বসে আছি। এখন এটা আপনি ডাউনলোড করবেন কিভাবে? জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেছে। সো এটা আপনি চলেন আমরা ওপেন করি, এখন ওপেন করে দেখি। এই যে এটাই হচ্ছে মেন ইমেজ। তো এটা কিন্তু সহজে আপনি এখন চাইলে আপনার সোশ্যাল মিডিয়াটা এখন আপলোড করতে পারবেন। সেইভাবে করেই হচ্ছে আপনি মোবাইল দিয়ে সুন্দরভাবে ওপেন আর্টের মাধ্যমে আপনার জিবলি স্টাইলের ইমেজ আপনি তৈরি করতে পারবেন।
সো ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম মোবাইল দিয়ে এবং ফ্রিতে হচ্ছে এটা ক্রিয়েট করলাম।
এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ফ্রি ট্রায়াল দিতে পারবেন, অ্যান্ড ফ্রি ট্রায়ালের মাধ্যমে হচ্ছে আপনি ফ্রি ক্রেডিট পাবেন, অ্যান্ড ক্রেডিটের মাধ্যমে আপনি এটা জেনারেট করতে পারবেন। Pretty simple. So just open this website and just create your Ghibli style studio. And অবশ্যই অবশ্যই আপনার জিবলি স্টাইল ফটোগুলো আপনি ফেসবুকের কমেন্ট সেকশনে আপনি সেন্ড করতে পারেন। That would be a great fun. Okay, so ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।